দাও ক্যামেরা ক্যামেরা ধরবে
এই যে বটি নাও, এই যে ধরছি,
এ পড়েই যায়নি আবার
করবো না।
হাতি কেটে দিন।
বাইরে লাউডা ভারী নাইলে পাঁচ কেজি ওজন, এত ভারী কে?
হ্যাঁ,
সেই বাড়ি আমি তো পারবার পাই না, পাইরা দিল। নিয়ে যাই এখন বাড়ি। এডি হবো না?
এখানে হবো হবো নি।
হ, কেটে নিয়ে এডি।
টাকি মাছগুলো এক সাইজের আবার।
হ, মাছটা উল্টাইয়া দি, সুন্দর হইতেছে ভাবি। হালকা করে বাইরে নিয়ে আর রান্না করলে মজাই লাগে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, শীতের শুভেচ্ছা। গ্রাম থেকে বলছি। কত সুন্দর, আজকে অনেক কুয়াশা পড়ছে। সূর্য মামা দেখেন দেখাই যাইতেছে না, এমন এক অবস্থা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা। আমি একটু দেখাই, যে পাশে দেখাবো একটু পরেই। তো দেখেন সূর্য মামা আর আর হলে কিন্তু কত সুন্দর লাল হয়ে ওঠে, আজকে সাদা সাদা, তার কারণ প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ে গেছে। চলেন একটু আগে কুয়াশা দেখি, তারপরে সূর্য মামাকে নিয়ে কথা বলি। দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে। উত্তরের জেলা হলো তিনটা, বাংলাদেশের উত্তর উত্তরবঙ্গের জেলা হলো তিনটা। তার মধ্যে হচ্ছে এক নম্বরে তিনটা না চারটা বলা লাগবে, উত্তরের জেলা চারটা বলতে হবে, পাঁচটা, চার পাঁচটা জেলা আছে উত্তরের, মানে উত্তর সীমান্ত ঘেঁষা। প্রধান হলো তিনটা, তারপরে আর কি বাকিগুলো নাম বলতেছি। প্রধান হলো পঞ্চগড়, সবার উত্তরের জেলা পঞ্চগড়। হ্যাঁ, তারপরে অবস্থানের দিক দিয়ে আছে লালমনিরহাট আমাদের, তারপরে আছে কুড়িগ্রাম, মানে এটা উত্তরের সীমানা ঘেঁষা। এখন তারপরে আছে দেখেন নীলফামারী আছে, হ্যাঁ একটু পিছিয়ে আছে। তারপরে ঠাকুরগাঁ আছে, হ্যাঁ দিনাজপুরও আছে। দিনাজপুর হচ্ছে পশ্চিমের জেলা, দিনাজপুরকে আমরা বলি উত্তর পশ্চিমের জেলা। আর ঠাকুরগাঁকে বলি হচ্ছে আমরা সাধারণত ওই উত্তর পশ্চিমের গা ঘেঁষাই আর কি, পঞ্চগড়ের আর কি সাথেই। আর ঠাকুরগাঁ, ঠাকুরগাঁর সাথে হল নীলফামারী, তারপর লালমনিরহাট, তারপরে কুড়িগ্রাম। এগুলো হচ্ছে উত্তরের জেলা। তবে সর্ব উত্তরের জেলা হলো পঞ্চগড়, আর লালমনিরহাট হচ্ছে তারপরে পরে, তারপরে হলো কুড়িগ্রাম। এই তিনটা জেলাই হচ্ছে আমাদের ঠান্ডা প্রবণ এলাকা, মানে শীতকালে কুয়াশা পড়বে প্রচুর পরিমাণে, এত পরিমাণে কুয়াশা পড়ে। দেখেন এখনই কি পরিমাণ কুয়াশা পড়ছে, আপনার নিজেই দেখেন।
মানে আচ্ছা কার্তিক মাস চলতেছে, এখন অগ্রহায়ণ মাস পড়ে নাই, তাতেই মনে হয় হচ্ছে ঠান্ডাতে কাঁপাচ্ছে। তাহলে পৌষ মাঘ মাস আসলে কি করবে? জিরো ডিগ্রিতে নিয়ে আসার মনে হয় সম্ভাবনা আছে এইরকম আর কি। আমি জানি আমেরিকা, ইউএসএ ওগুলো জায়গাতে হচ্ছে মাইনাস মাইনাসে চলে যায়। আমাদের দেশে তো মাইনাসে চলে গেলে আমরা বাঁচবো না, তার কারণ আমাদের দেশে গরিব মানুষ, এসি রুম নাই। হ্যাঁ, এই হলো অবস্থা। তো যাই হোক, বাংলাদেশের শীত যতটা উপভোগ্য ততটা গরিব মানুষের জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। তো যাই হোক, এখন আবার শীত অতটা ঠান্ডা না, কুয়াশা এতটা ঠান্ডা না, এমনি জাস্ট হাঁটা যায়, চলতেছি, ভালো লাগতেছে। তবে চাদর গায়ে দিছি কিন্তু অলরেডি আমি। এই যে কি পরিমাণ কুয়াশা পড়ছে, ঘুম থেকে উঠে দেখি কুয়াশা, অমনি ক্যামেরাটা হাতে নিলাম, নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম, কারণ আগাম কুয়াশা পড়ে গেছে, আপনাদের সেটা দেখাই একটু। ওই যে সূর্য মামা, হ্যাঁ, কুয়াশার দিনে কিন্তু সূর্য মামা সাদা হয়, কোনোদিন সূর্য মামার দেখাই পাওয়া মিলবে না। আর এমনি কুয়াশা ছাড়া কিন্তু সূর্য মামা হচ্ছে ওই আপনার লাল হয়ে ওঠে। সূর্য মামা অনেক দূর উপরে উঠে গেছে, কিন্তু আমাদের শরীরে তাপ লাগতেছে না, কিছুই লাগতেছে না। এই হলো শীতকাল। এই শীতের সকালে ভাপা পিঠা, চিতই পিঠা এগুলা খাইলে কিন্তু ভালো মজাই লাগে নাস্তা হিসেবে। তবে খাবো ইনশাল্লাহ, আরো কুয়াশা ভালো বেশি করে পড়ুক, দেখাবো আপনাদের।
আজকে সকালে রান্না করতে পারি নাই, সকালে এমনি খালি ভর্তা ভাত খাইছি। দুপুরে চলে আসলাম, এর মধ্যে আছে টাকি মাছ আছে, টাকি মাছ জিগাইতেছি, টাকি মাছের পানিটা ফালাই দিয়ে টাকি মাছ বের করি। এই যে আজকে রান্ধিতে রান্ধতে ওই আর মেলা পানি আছে, মাছটি উঠাই। এ একদম তাজা তাজা, এই গেল গা মুখ, এই যাই গা। টাকি মাছ দিয়া ইয়া লাউ রান্না করবো আজকে, স্বাদের লাউ।
হ্যাঁ, আলুর গাছ গেল, আলুর গাছ গেল,
হ্যাঁ
সোজা করে দাও।
থাক,
এই সেদিন যে কাঠের টাকি মাছগুলো নিয়ে আসলেন, গতকালকে নিয়ে আসছি না?
হ্যাঁ, এটি আরো থাকবো, পানি দিয়ে থুইলি না ভালো থাকবো।
হুম, দরকার নাই, হুটা হুটে আর আনতে হলো।
তুমি না বলো ভর্তা খাইবে, ভর্তা কটা থুই তুলে তুলে ভর্তা খাওয়া যাবো। তা টাটকা মাছ না, তা তাজা মাছ ভর্তা স্বাদ লাগবো।
হুম
এটা কত বড় একটা ওই যে মুখে থাকা ওইটা লাফাই কেমনে। এডি হবো,
হুম,
এডি হবো না?
এইটা হবো হবো নি।
হ্যাঁ, কেটে নিয়ে এডি।
টাকি মাছগুলো এক সাইজের আবার
হ্যাঁ, সবটি এক সাইজের।
না?
হ্যাঁ,
নাও কেটে নাও।
মাথা ফালাই দিয়ে কেটে নি।
মাছ কাইটা হয়েছে, ধুয়ে থুয়ে আসলাম, এবার লাউ কাইটে নিয়ে যাই। এই যে এই পাশে লাউ গাছে লাউ আছে, গাছ থেকে কাইটে নিয়ে যাই।
কার লাউ হোক,
কারাই না আমি
মামি শাশুড়ি তোমার
হ্যাঁ,
বাড়ির মধ্যে আছে বলে লাউ। কো লাউ এলা কো?
কে আর তো বাড়িতে নাই।
বাড়িতে নাই, লাউ নিতে কইছে। দেখো তো কনে লাউ।
কোনে গো? চালের উপরে উঠবো কেরা? এটা ওরে এত বড় লাউ। এখন মই আছে আল্লাহ না দাও মা খুশি।
কি সুন্দর হয়েছে রে নাজমিন,
লাউটা তো ভালোই বড় হয়েছে। আর ছোট তা নাই, ওর থেকে আলা ছোট নাই।
না,
ওই যে মুড়া দেখা যায় ভিতরে।
একবার আপনি
সগন বের গেল, মই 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 দিয়া উঠা লাগবো, উঠে পারা লাগবো
লাউ পাতাগুলো দেখে তো লোভ হইতেছে আমার।
ভর্তা খাওয়ার নিগা।
হ্যাঁ, ভর্তা খাওয়ার জন্য লোভ হইতে আমার। লাউ পাতা দেখলেই মানে তোমার ভর্তা
জানি জানি তো, এটা জানি তো।
তো নিয়ে যেতে পাও না একটু লাউ পাতা মাঝে মাঝে? আমগো নাই।
তাইলে দেয়, তাইলে দেয় তো।
হ্যাঁ, তো চাইলে দিয়ে নিয়ে যাবে। দেখা যান কত বড় একটা লাউ।
হুম,
টাকা দেবো নি, নিয়ে যাও। লাউ শাক দেখলে,
শাক যখন খাইবে তখন টাটকাটা নিয়ে যাবো।
হ্যাঁ লাউ শাক দেখলে লোভ মানে না, মন মানে না।
আজকে লাউ নিয়ে যাই, পরে শাক নিয়ে যাবো।
হ্যাঁ
নিয়ে যাই হ্যাঁ ভর্তা করে দেবো।
ওইটা মানে আমি থাও পামো, আমি পামো, আমি কেটে দিই, তুমি ধরতে পারবা না তো,
তুমি পাইবে, তুমি কেটে দাও, আমি একটু পাবো না, আমি পাবো না, বাড়ি আছে।
তাহলে ধরতেও পারবা না, তাহলে কেমনে কি করবো?
এ লাউটা কেটে দাও, আমি ধরতেছি।
ও হেঁটে তো গেলাম, তোমাকে তো তুমি ধরতে পারবা। আমি এখন দেখি চোখ আনুক, মই আনলে আমি ওইটা কাটাই দিই।
আমি তো উপরে উঠে হ্যাঁ
পড়ি যায়নি আবার
করবো না।
সাদের লাউ আমার মাথাও নেড়া, লাউ হয়েছে নেড়া।
হ্যাঁ লাউডা জ্বালা ইয়াটা আকালটা একটু ইয়া করে কাটবে, তা তুমি কি করলে?
সমস্যা নাই, ওই যে আর পাওয়া যায় না, ধরো।
হায় রে লাউডা ভারী নাইলো পাঁচ কেজি ওজন, এত ভারী কে?
হ্যাঁ
সেই বাড়ি আমি তো পারবার পাই না, পাইরা দিল। নিয়ে যাই এখন বাড়ি নিয়ে যায় কাইটে বসে রান্দিকে।
চলো।
লাউ নিয়ে আসো না, খুব ভারী। এখানকার রাস্তাটাও যারও হয়েছে। কাপড় দিলাম না লাউডা যে ভারী আল্লাহ গো, এবারে লম্বা হইলে কাটা নাই গো। বিসমিল্লাহ। ইয়ে একবারে জ্বালা। এই দেখো
এ এত বড় লাউ জ্বালা করে,
আমি এরকমই বয়স হয়েছি,
এটা না আরো বড় হইলে নি,
এটা না আরো বড় হবো।
তো এত লাউ খাবো কয়দিনে?
কয়দিনে খাইবে?
দিয়ে দিও মানসিক, দিয়ে দিও একটু।
এটাই তো কথা, কয়দিনে খাই,
তোমার চারি ভাগের এক ভাগই না খাবার পাবো না। হ্যাঁ,
এক পাক খাইতে খাইতে বুড়ো হইবে।
এই যেটা নিলে হ্যাঁ হাতে এইটাই খাইলেই তো তাই মেলা।
হুম হুম
এতগুলো কেমনে কি করবো?
ওকে এখনই অর্ধেক অর্ধেক করে দিয়ে আসবো,
এখনই দিয়ে এসো গা।
না ঘরে থাকলে নষ্ট হয়ে যাবো।
ঘরে নষ্ট করার চাইতে মানুষের দিলে মানুষের খাক, ওটা ভালো না?
হুম লাউ কাটা লাগে, পানি ভিজাইয়া ধুইয়া তারপরে কাটা লাগে লাউ, তাইলে ভালো হয়। যে কোনো সবজি ধুইয়া কাটলে ভালো হয়, কিন্তু লাউটা বিশেষ করে বেশি শীতকালে এই লাউ দিয়ে টাকি মাছ দিয়ে রান দিলে যে মজা লাগে আরো।
তা আজকে তো শীতকাল,
হ্যাঁ, ই এই যে রাইতে রাইতে বাসি, এই যে রাইতে রান দিতেছি না, রান দিতে রাইতে যাও গে।
তরকারিটা বাসি বাসি করে রাখবে। হ্যাঁ,
হ্যাঁ দেহ বলে সকালবেলা খাইতে কি মজা পাও গরম ভাতের সাথে, পিছলে হয়ে গেছে গা। জিরা রসুন আদা এক জায়গায় নিছি, বেটে নিই। কটা কাঁচামরিচ বেটে নিই।
টাকি মাছ কাটা হয়ে গেছে।
হ্যাঁ, নুন দিয়ে ধুয়ে নিলাম। চুলার পরে যাই গিয়া। চুলার পরে চলে আসলাম, মাছটা মাখাই আগে। মরিচের গুঁড়া দিয়ে দিই, হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন, অল্প একটু তেল দিই, দিয়া মাছটা মাখাই। তেল দিলে কি হয়, মাছটা কড়াইয়ের মধ্যে না লাগে যায় না।
জাল ধরাইনি এখন, দুপুরে বইছি, বিকাল হয়ে গেল গা, চারটা মনে হয় বাজেই। বিকেলবেলা আবার রান্না বাড়াটা ভাল লাগে, বিকেলে আর সকালে, কিন্তু দুপুরে ভাল লাগে না।
কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিই। তেলটা ছড়াই আনি। মাছ দিয়ে দিই এবার। মাছটা উল্টাইয়া দিই, সুন্দর হইতেছে ভাজি। হালকা করে ভাজে নিয়ে আর রান্না করলে মজাই লাগে। তো সেদিনকে তোমার শোল মাছ রান্নাটা বেশি মজা হয়েছিল, ওই লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করছিল না?
আমার মতো রান্না রান্না তোমরা করতে পারবা? আমি করি হলো উলট পালট, ওই যে আজান দেয় চারটের আজান না।
হ্যাঁ, মাছগুলা সবগুলাই ভাজি করে নিলাম, নামায় নি। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিই, কালো জিরা আস্ত জিরা দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন আদা জিরা বাটা দিয়ে দিই, কাঁচামরিচ বাটা,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেই, নুন দিয়ে দিই। মশলাটা আগে তেলের মধ্যে একটু কষাই নি, তারপরে একটুখানি পানি দিই। একটুখানি পানি দিয়ে দিই, এই যে মশলা বাইটে রাখছিলাম এটা দিয়ে দিই। বাসনা বাড়াইছে এখনই। মশলাটা কষানো হয়ে গেছে, এবার লাউ দিয়ে দিই। লাউয়ের মধ্যে পানি এমনি চলে আসবো, এটা ধুইয়া কাটছি তো এই জন্য এখনই পানি নাই, আর একটু পর পানি উঠবে। এই যে পানি ছাড়তেছে, লাউয়ে পানি উঠে গেছে, এই পানিতে একটু কষাই নি ভালো করে। লাউয়ের তরকারিটা এই জায়গায় কষানিটাই হয়েছে স্বাদ, এই পানি দিয়ে কষান যায় না, লাউ এমনি পানি উঠে আসে। ডাইকে দেওয়া অনেক। লাউ কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়েছে আবার। এবার ঝোলের পানি দিয়ে দিই। সিদ্ধের মধ্যে লাউ কষাই নিলাম, কষানোর মধ্যে লাউ সিদ্ধ করলাম, আমি আর কি করি, পানি দিয়ে দিই। ঢাকনা উঠাই নেই, গলা ফুটে গেছে। এ মাছ দিয়ে দিই এবার, এই যে ভাজা রাখা মাছগুলো দিয়ে দিই। এবার ধনিয়া পাতা দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, নামায় আনি। এই যে আল্লাহ, আর ওইখানে লাউ রাখলে না চার দিন ভরা খাওয়া লাগলো নি, তাও খাওয়া শেষ করা গেল নি না।
আজকে খাওয়া দাওয়া হলো রাতে রুটি দিয়ে খাবো। আমি ইদানিং আবার রুটি খাইতেছি, কারণ রুটিতে নাকি বলে কি নাই আমি শুনলাম, ওই যে চেহারা মোটা হবে না আর কি, স্থূলতা কমে যাবে এটা খাইলে, এই জন্যে ফ্যাট নাই নাকি যেন বললো একজন ডাক্তারও বলছে অবশ্য। তো বিসমিল্লাহ। তিতে তিতে লাগে করে নাজমিন, ওই তেলা নি মনে হয় না,
কে কি জানি।
এমনি ঝোল তো ভালোই লাগলো ভিতরে। হুম, তিতে না, ঠিক আছে। তো যা হোক, লাউ দিয়ে টাকি মাছ বাস বাসি তরকারি বেশি মজা লাগে, কালকে সকালে খাবো, তাতে মজা বেশি আরও লাগবে। এমনি ভালো হয়েছে। সবাই ভালো থাকেন। যারা subscribe করেন করে দিয়েন, আর যারা করেছেন ইতিমধ্যে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, দেখা হবে যদি আল্লাহ বাঁচায় রাখে। আল্লাহ হাফেজ।